তৃতীয় সন্তান হলেই 12 লাখ টাকা বোনাস, সাথে এক বছরের বেতন সহ ছুটি। তবে কি কর্মী সংকট কাটাতে নাগরিকদের বেশি সন্তান নেয়ার পরামর্শ দিচ্ছে চীনা সরকার? তাই তো সরকারের পাশাপাশি কর্মীদের উৎসাহ যোগাতে লোভনীয় অফার নিয়ে এগিয়ে আসছে দেশটির বেসরকারি সংস্থাগুলো। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। তৃতীয় সন্তান হলেই 12 লাখ টাকা বোনাস, সাথে এক বছরের বেতন সহ ছুটি। তবে কি কর্মী সংকট কাটাতে নাগরিকদের বেশি সন্তান নেয়ার পরামর্শ দিচ্ছে চীনা সরকার? তাই তো সরকারের পাশাপাশি কর্মীদের উৎসাহ যোগাতে লোভনীয় অফার নিয়ে এগিয়ে আসছে দেশটির বেসরকারি সংস্থাগুলো। জনসংখ্যা নিয়ন্ত্রণে দীর্ঘ সময় ধরে সিঙ্গল চাইল্ড বা এক সন্তান নীতি মেনে চলেছে চীন। এর ফলে পৃথিবীর অন্যতম বৃহৎ এই দেশটিতে তরুণদের তুলনায় বয়স্ক মানুষের সংখ্যা ক্রমবর্ধমান হারে বাড়ছে। ফলে কর্মঠ লোক পাওয়া যাচ্ছে না। সন্তানের মা বাবা হলে চীনে বেতন সহ ছুটি, কর ছাড় ও আর্থিক পুরস্কার দেওয়া হচ্ছে। শিশুকে লালন পালনের জন্য নানা রকম উৎসাহ ভাতা দিচ্ছে চীনা সরকার। সরকারের পাশাপাশি কর্মীদের উৎসাহ যোগাতে লোভনীয় অফার নিয়ে এগিয়ে আসছে দেশটির বেসরকারি সংস্থাগুলো। সরকারের মতোই সমান তালে তারাও কর্মীদের উৎসাহ দিচ্ছে। The বেইনং টেকনোলজি গ্রুপ নামে চীনের রাজধানী বেইজিং ভিত্তিক একটি প্রযুক্তি প্রতিষ্ঠান কর্মীদের সন্তান জন্মদানে উৎসাহিত করতে সম্প্রতি একটি লোভনীয় অফার ঘোষণা করেছে। সংস্থাটির ঘোষণা অনুযায়ী তাদের প্রতিষ্ঠানে কর্মরত কর্মীরা তৃতীয় সন্তানের জন্ম দিলে 90,000 ইউয়ান বোনাস দেয়া হবে, বাংলাদেশের মুদ্রায় যার পরিমাণ 12 লাখ টাকারও বেশি। এছাড়া সন্তান জন্মের পর নারী কর্মীদের বেতন সহ এক বছর ছুটি এবং বাবা হওয়া পুরুষ কর্মীদের 9 মাসের ছুটি দেওয়ার কথা জানানো হয়। শুধু তাই নয়, প্রথম ও দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও বোনাস দিচ্ছে the বেইনং টেকনোলজি গ্রুপ। প্রথম শিশুর জন্য দেয়া হচ্ছে 30,000 ইউয়ান, বাংলাদেশের মুদ্রায় যা 4 লাখ টাকার বেশি। এছাড়া দ্বিতীয় সন্তানের জন্ম দিলে 60,000 ইউয়ান বা বাংলাদেশি মুদ্রায় 8 লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে সংস্থাটি। এদিকে চীনের একটি স্থানীয় প্রশাসনও সন্তান জন্মদানে উৎসাহ দিতে পুরস্কার ঘোষণা করেছে। পানজিহুয়া শহরের প্রশাসন জানিয়েছে, 2টি বা 3টি সন্তান জন্ম দিলে প্রতি মাসে 500 ইউয়ান বা 6,500 টাকা দেওয়া হবে। এর পাশাপাশি 98 দিনের বেতন সহ মাতৃত্বকালীন ছুটিও মঞ্জুর করেছে চীনের কেন্দ্র সরকার। Channel Europe বিনোদন ডেস্ক।